আজকের এই ভিডিওটাতে আমি আপনাদের দেখিয়ে দিব যে কিভাবে আপনারা খুব সহজেই নতুন একটি ফেসবুক একাউন্ট তৈরি করবেন বা খুলবেন। তো নতুন একটি ফেসবুক একাউন্ট তৈরি করার জন্য সর্বপ্রথম আপনি আপনার ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটুকু ওপেন করবে, অথবা যদি আপনার ফোনে ফেসবুক অ্যাপটি না থাকে সেই ক্ষেত্রে আপনি আপনার ফোনের প্লে স্টোর অ্যাপটি ওপেন করবে। ওপেন করার পর এখানে নিচের সার্চ আইকন আছে, সার্চ আইকনে ক্লিক করবেন। তারপর উপরের সার্চ বারে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি ফেসবুক লিখে সার্চ করবে। ফেসবুক লিখে সার্চ করার পর আপনাদের সামনে ফেসবুক অ্যাপটি চলে আসবে। এটা সর্বপ্রথম আপনি ডাউনলোড করে নেবেন বা ইনস্টল করে নেবেন। ডাউনলোড বা ইনস্টল করা হয়ে গেলে আপনি সরাসরি এখান থেকে ওপেন করতে পারেন, অথবা আপনি ডাইরেক্ট ফোন থেকে ফেসবুক অ্যাপটি ওপেন করবে। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে নতুন একটি ফেসবুক একাউন্ট তৈরি করার জন্য নিচে দেখুন লেখা আছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এই অপশানে ক্লিক করার পর আপনার সামনে এই পেজটি ওপেন হবে। এখানে নতুন একটি ফেসবুক একাউন্ট তৈরি করার জন্য ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এই অপশানে ক্লিক করতে হবে। প্রথমের অপশানটাতে আপনারা ক্লিক করে নেবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে আপনার নামটি চাইবে। এখানে আপনি যে নাম দিয়ে ফেসবুক অ্যাকাউন্টে তৈরি করতে চাইছেন সেই নামটা দিয়ে দিবেন। তো এখানে আপনি প্রথম নামটা দিবেন, তারপর এখান থেকে আপনি লাস্ট নামটা দিয়ে দিবেন। তো ফার্স্ট নাম এবং লাস্ট নামটা দেওয়া হয়ে গেলে নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে আপনার ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে। তো সর্বপ্রথম এখানে আপনার সঠিক ডেট অফ বার্থটা আপনি এখানে দিয়ে দিবেন। তো সর্বপ্রথম এখানে আপনি স্ক্রল করে আপনার জন্মসালটা বসিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনি আপনার মাসটা সঠিক দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনার ডেটটা দিয়ে দিবেন। তো ডেট অফ বার্থ সিলেক্ট করা হয়ে গেলে নিচে সেট অপশন আছে, সেট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তারপর একবার আপনি দেখে নেবেন যে আপনার ডেট অফ বার্থটা সঠিক আছে কিনা। তারপর আপনি এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে আপনার জেন্ডারটা সিলেক্ট করতে হবে। আপনি যদি মেয়ে হয়ে থাকেন সেই ক্ষেত্রে ফিমেল অপশানটা সিলেক্ট করবেন, আর যদি ছেলে হয়ে থাকেন সেই ক্ষেত্রে মেল অপশানটা সিলেক্ট করবেন। তো এখানে জেন্ডারটা সিলেক্ট করা হয়ে গেলে নিচে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে আপনি দুটি উপায়ে আপনার কিন্তু ফেসবুক অ্যাকাউন্টটা তৈরি করতে পারবেন। এক হচ্ছে আপনি মোবাইল নাম্বার দিয়ে ফেসবুক অ্যাকাউন্টটা খুলতে পারবেন, অথবা একটি ইমেল আইডি দিয়ে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টটা তৈরি করতে পারবেন। আমরা যেহেতু ইমেল আইডি দিয়ে ফেসবুক অ্যাকাউন্টটা তৈরি করব সেজন্য নিচে দেখুন লেখা আছে sign up with email address, এখানে আপনি ক্লিক করবেন। সাইন আপ উইথ ইমেল এখানে আপনি ক্লিক করবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে আপনি যে ইমেল আইডি দিয়ে ফেসবুক অ্যাকাউন্টটা খুলতে চাইছেন সেই ইমেল আইডিটা এখানে আপনি বসিয়ে দিবেন। তো সর্বপ্রথম আমি এখান থেকে ইমেল আইডিটা সিলেক্ট করে নিচ্ছি। ইমেল আইডিটা সিলেক্ট করা হয়ে গেলে নিচে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের জন্য একটি পাসওয়ার্ড সেট করতে হবে। তো পাসওয়ার্ডটা অবশ্যই আট অক্ষর বা তার থেকে বেশি দেওয়ার চেষ্টা করবেন। তো আপনারা পাসওয়ার্ডটা এইভাবে দিবেন, কয়েকটা বড় হাতের লেটার দিবেন, কয়েকটা ছোট হাতের লেটার দিবেন, তারপর কয়েকটা নাম্বার ব্যবহার করবেন। পাসওয়ার্ডটি সেট করা হয়ে গেলে নিচে নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে যদি আপনি পাসওয়ার্ডটা গুগলে সেভ করে রাখতে চাইছেন সেক্ষেত্রে সেভ অপশানে ক্লিক করবেন, অথবা যদি পাসওয়ার্ডটি না সেভ করতে চাইছেন সেক্ষেত্রে not now এখানে ক্লিক করবেন। আমরা সেভ করব, এর জন্য সেভ অপশানে ক্লিক করব। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে I agree এখানে ক্লিক করে নেবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের জন্য একটি প্রোফাইল পিকচার অ্যাড করতে বলছে। তো যদি আপনি প্রোফাইল পিকচার এখন অ্যাড করবেন সেক্ষেত্রে অ্যাড পিকচার এখানে ক্লিক করবেন, অথবা যদি আপনি পরবর্তীতে প্রোফাইল পিকচার অ্যাড করবেন সেক্ষেত্রে স্কিপ অপশানে ক্লিক করবেন। আমরা যেহেতু প্রোফাইল পিকচার এখনই অ্যাড করবে এর জন্য অ্যাড পিকচার এখানে ক্লিক করব।
তারপর গ্যালারি থেকে একটা সরাসরি এখান থেকে প্রোফাইল পিকচারের জন্য একটি ছবি নিয়ে নেব। প্রোফাইল পিকচার সেট করা হয়ে গেলে নিচে ডান অপশনে ক্লিক করে দিবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি টার্ন অন করতে পারেন অথবা not now এই অপশনে ক্লিক করে নেবেন। আমরা এখান থেকে not now এই অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনারা এখান থেকে স্কিপ অপশনে ক্লিক করে নেবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে আপনার আশেপাশে যতগুলো ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টগুলো এখানে শো করবে। আমার কিন্তু এখানে শো করছে না। এখানে নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর দেখুন কিন্তু আমার ফেসবুক অ্যাকাউন্টটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। তো এভাবে আপনারা খুব সহজে নতুন একটি ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। আর এই ভিডিওটা দেখে আপনি যদি নতুন একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারেন সেক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করে দিব। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তারপর এখান থেকে বাঁ দিকে দেখুন একটি প্রোফাইল আইকন আছে, প্রোফাইল আইকনে ক্লিক করবে। তারপর এখান থেকে এডিট প্রোফাইলে এখানে ক্লিক করবে। এডিট প্রোফাইলে ক্লিক করার পর আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে নিজের ইচ্ছে মতোভাবে এখানে কাস্টমাইজ করে নিতে পারবেন। মানে এখানে আপনি অ্যাড্রেস লিখতে পারবেন, তারপরে এখানে আপনি বায়োতে কিছু লিখতে পারবেন। এখানে আপনি সব কিছু পুরোপুরি কমপ্লিটলিভাবে কিন্তু এখানে আপনি প্রোফাইলটিকে সাজিয়ে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। আপনার যদি কোনো কিছু সমস্যা থাকে সেক্ষেত্রে কমেন্ট করে আমাকে নিচে জানাতে পারেন। এতদূর পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।